এই কারণে নারীরা জাহান্নামী হবে বেশি এক বেশি এক নারীরা একে অপরকে লানত দেয় দুই তারা স্বামীর নাশুকরি করে আমার মায়েরা বোনেরা হাজবেন্ডের উপর প্রেসার ক্রিয়েট করবেন না অধিকাংশ হাজবেন্ড মারা যায় স্ত্রীর প্রেসারে হার্ট অ্যাটাক করে হার্ট অ্যাটাক করে ঠিক কিনা ঠিক কিনা সব ভুক্তভোগী কয় ঠিক আল্লাহ ফ্যামিলিগুলারা জান্নাতের টুকরা বানায়া দাও দাও স্ত্রীর প্রশংসা করতে রাজি আছেন তো এক লোক ওয়াজে শুনেছে স্ত্রীর প্রশংসা করা দরকার আগে সালাম দেওয়া দরকার মাহফিল শেষে বাড়িতে যে রাত বাজে বারোটা স্ত্রী দরজা খুলে দিছে আগে আগে সালাম দিচ্ছে আসসালাম আলাইকুম স্ত্রী কয় ঘটনা কি ঘটনা কি বিশ বছর সংসার করলাম একদিনও সালাম দেন আজকে হইলো কি আজকে হইলো কি যাই হোক আলাইকুম সালাম বলে স্বামীকে ঘরে ঢুকাইছে ঘরে ঢুকাইছে তো ডাইনিং টেবিলে খেতে বসেছে স্ত্রী খাবার বেড়ে দেয় স্বামী খায় আর মিটিমিটি হাস মিটিমিটি হাস স্ত্রী তো রেগে গেছে রাত বাজে বারোটা মিটিমিটি মিটি মিটিমিটি হাসেন না আবার একা একা ওনারা নিয়েই হাসবেন হাসবেন হাসো কেন হাসো কেন বলে হাসি বলে হাসি কারণ আজকে তোমার রান্নাটা এত মজা হইছে না মজা হইছে না আমার জীবনে এত মজার রান্না আমি খাই নাই রান্না মজা হইছে শুনে শুনে স্ত্রী তো তেলে বেগুনে জ্বলে উঠছে কি কি রান্না মজা হইছে মানে বিগত 20 বছর ধরে তোমার রান্না করে খাওয়াই একদিনও কইলা না মজা হইছে আর আজকে পাশের ঘরের ভাবি একটু গরুর গোশতের তরকারি পাঠাইছিল ওই তরকারি দিয়ে তোমারে খাবার দিছি রান্না বান্নার করি নাই ওই বেডির রান্না তোমার এত ভাল লাগছে খাও জন্মের খাও আরান্দম না আরান্দম না এরকম উল্টা পাল্টা প্রশংসা করা যাবে না প্রশংসার আগে কনফার্ম হয়ে নেবেন রিচেক ক্রস চেক এন্ড ডাবল চেক যে রান্নাটা করেছিল কে করেছিল ঠিক কি না ঠিক কি না হলে কিন্তু চুলায় আগুন জ্বলবে না আগুন জ্বলবে না রোজা রাখা লাগবে আল্লাহ আমাদের ফ্যামিলিগুলোকে জান্নাতি ফ্যামিলি বানাও